ইউকেতে এখন অফিসিয়ালি অটাম, আর এই মাসটাতে হিউজ ওয়েদার চেঞ্জ হয়। বেসিকলি সেপ্টেম্বর মান্থ যখন আমরা স্টার্ট করেছিলাম, তখন কিন্তু এই মাসটা বেশ গরম ছিল। Temperature in average 24 degree to 26 ডিগ্রির মতো ছিল। But the end of September is kind horrible. All of a sudden অনেক বৃষ্টি এবং হিউজ টেম্পারেচার ড্রপ করেছে। আর এরকম হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে গেলে আমি হুট করে অসুস্থ হয়ে পড়ি। বাট আলহামদুলিল্লাহ, সেরকম কোনো সিরিয়াস সিকনেস ছিল না, খুবই লাইট সিক ছিলাম আমি। হালকা জ্বর, সর্দি ও মাথা ব্যথা ছিল। সো ভাবলাম যে এমন কিছু খাওয়া যাক যেটা আমাকে ওয়ার্ম করবে ভেতর থেকে। আর এইরকম হলে আমার খুব সুপি টাইপের, গ্রেভি টাইপের ফুড খুব বেশি পছন্দ হয়। I was scrolling down my Facebook আর আমি একটা থাই রেসিপি দেখতে পাই। So thought about making that. আসলে আমি রেসিপির নামটাও সঠিক মনে করতে পারছি না, আমি ভুলে গিয়েছি। But after making it, it was very good in taste. So first of all, একটা পাত্রে আমাকে অলিভ অয়েল নিয়ে নিতে হবে। সো যে কোনো অয়েল ইউজ করতে পারবে। আর এখানে আমি আমার যে প্রনগুলো আছে, এগুলোকে সুন্দর করে হালকা করে ভেজে নিচ্ছি। এগুলো আগে থেকে কুক করার পর জাস্ট আমি হালকা একটু সটে করতে চাচ্ছিলাম। তারপর সেম পাত্রে আমি এখানে মাশরুম দিয়ে নিচ্ছি। মাশরুমটাকেও আমি হালকা করে সটে করবো, খুব বেশিক্ষণ কুক করতে হবে না। এরপর মাশরুমটাকে উঠিয়ে নিয়ে আমি একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিব। আর এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর এর মধ্যে আমি সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম। এই পেঁয়াজ রসুনটা হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি চিকেন দিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সো আমি যে পরিমাণ বানাচ্ছি, এটা বেসিক্যালি দুই জনার একবার তোমরা খেতে পারবা। খুব বেশি পরিমাণ বানাচ্ছি না, কজ এটা একটা এক্সপেরিমেন্টাল রেসিপি ছিল, that's why একটু কম বানিয়ে আমি টেস্ট করতে চাচ্ছিলাম। এরপর এখানে আমি সামান্য একটু সল্ট দিয়ে নিলাম। সল্টটা খুবই কম পরিমাণে অ্যাড করতে হবে, কজ এরপরে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিব, এখানে কিন্তু অলরেডি সল্ট থাকবে। এরপর এখানে দিয়ে নিলাম একটুখানি নারিকেলের দুধ। এই রেসিপিটাতে কোকোনাট মিল্ক কিন্তু মাস্ট have. Coconut milk কোনোভাবে স্কিপ করা যাবে না, 'cause this is the main ingredients বলতে পারো। Basically this is the game changer. এর কারণে এটা খেতে এত বেশি মজা লাগে। আর আমি এখানে রান্না করতে করতে আমার হাত বার্ন করে ফেলছি। সো এখানে আমি একটু আইস রাব করে নিচ্ছিলাম, ইদার আমার হাতে পুরো ফোসা পড়ে যেত। অ্যাট this point আমাদেরকে যে ঢাকনাটা আছে ওটা খুলে দেখে নিতে হবে যে কী অবস্থা ভেতরে। বাই the time already আমার চিকেন যেটা আছে ওটা হাফ কুক হয়ে গিয়েছিল। সেটাকে আমি সুন্দর করে নাড়া দিচ্ছি, নয়তো নিচে লেগে কিন্তু পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। অ্যাট this point আমরা এখানে ভেজিটেবলসগুলো অ্যাড করবো। এখানে আমি ক্যাপসিকাম, ব্রকলি ও ক্যারট খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব বেশি ছোটও না, খুব বড়ও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর এগুলোকে আমি আমার যে অলরেডি যে গ্রেভিটা আছে ওইখানে অ্যাড করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কলিফ্লাওয়ার ও পটেটো অ্যাড করতে পারো, বাট আমি জাস্ট এই কটা দিয়ে করেছি, এখানে আমি এক্সট্রা কিছু অ্যাড করি নাই। ভেজিটেবলসটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি অ্যাড করে নিব আমার যে মাশরুমটা আমি সটে করে রেখেছিলাম ওই মাশরুমটা। আর দেখো, এখানে আমার হাতটা পুরো লাল হয়ে গিয়েছে। Literally it was burning that time, এত বেশি জ্বলছিল ওইখানটায়। এরপর পুরো মিক্সচারটাকে খুব সুন্দর নেড়ে চেড়ে এখানে আমরা পানি অ্যাড করে দেবো। আমার আসলে বাসায় কোকোনাট মিল্ক এনাফ অ্যামাউন্টে অ্যাভেলেবল ছিল না, কোকোনাট মিল্ক আর একটু বেশি দেওয়া উচিত ছিল।
বাট বাসায় ছিল না, বাট that's okay. এটা খেতে মজা হয়েছিল, বাট কোকোনাট মিল্কটা আর একটু বাইরে দিলে আরও বেশি মজা লাগতো। আর এখানে আমি মরিচ অ্যাড করেছি, কাঁচা মরিচ। আমার যেহেতু স্পাইস পছন্দ, এই জন্য কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি। তারপর এখানে একটু সয়া সস অ্যাড করে নিলাম। আর এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। অ্যান্ড একদম শেষে, মানে নামানোর আগে দিয়ে এখানে আমি অ্যাড করব আমার যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ছিল ওইটা, আর সাথে একটু লেমন জুস। এই সব কিছু অ্যাড করার পর আমি একদম শেষে অ্যাড করব সামান্য একটু বাটার। এই বাটারটার কারণে এইটার ফ্লেভার অনেক বেশি রিচ হয়ে যায়। এরপর এটাকে ঢেকে আমি আমার চুলা অফ করে দেবো। আর এটাকে আমি খাওয়ার জন্য সাথে বানিয়েছি স্টিকি রাইস। সো থাই রেসিপিগুলোতে কিন্তু ওরা স্টিকি রাইসে খেয়ে থাকে। এখানে আমি স্টিকি রাইসটা একটা পাত্রে ভরে নিচ্ছি। এটাকে খুব সুন্দর করে প্লেটিং করবো বলে চিন্তা করেছি। দো আমি খুব বেশি ভালো একটা প্লেটিং করতে পারি না, বাট চেষ্টা করছি আর কি কীভাবে ডেভেলপ করা যায়। আর এই তো এখানে সুন্দর করে ট্যাপ করে বের করে নিলাম। আর এইখানে আমার রাইসটা একদম পারফেক্ট কুক হয়েছিল। এর আগে আমি একবার যখন এই সুশি রাইসটা কুক করেছিলাম, তখন ওটা কুক হতোই না, একদম শক্ত থাকতো, বাট রাইস কুকারে খুব ভালো কুক হয়েছে। আর এইখানে আমি এই যে আমার যে গ্রেভিটা আছে, এত সুন্দর লাগছিল, স্মেলটা যে এত সুন্দর। তোমাদের যদি এরকম কমফোর্টিং ফুড পছন্দ হয়, লেস স্পাইসি, তোমরা কিন্তু মাস্ট ট্রাই করে দেখবে। আমি সাজেস্ট করবো তোমাদেরকে। আর এই তো সবগুলোকে আমার প্লেটে ঢেলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ততটাই মজা। আর তোমরা যদি আমার মতো স্পাইস লাভার হয়ে থাকো, I mean ঝাল বেশি পছন্দ করো, ইন that case আমি যেরকম মরিচ অ্যাড করেছি, মরিচ অ্যাড করবা। নর্মালি এই রেসিপিতে কিন্তু কোনো মরিচই ওরা ইউজ করেছিল না, জাস্ট আমি যেহেতু একজন ঝাল লাভার পারসন, তাই এখানে আমি এক্সট্রা চিলিজ অ্যাড করে নিয়েছিলাম। আর এই তো এখানে আমার যে স্টিকি রাইস আর ভেজিটেবলস, চিকেন, মাশরুম, তারপর চিংড়ি মাছ সব কিছুই আছে। So it's a complete package. Even তোমরা এটাকে টোস্টেড ব্রেড দিয়েও কিন্তু পেয়ার আপ করতে পারো। টোস্টেড ব্রেড দিয়ে খেতে অনেক মজা লাগে। আর যেহেতু এটা আমার রাতের মিল ছিল, সো সকালে কি খেয়ে যাব এইটা ভেবে আমি একদম মাঝরাতে আবারও উঠে পড়েছি একটু খিচুড়ি রান্না করার জন্য। কজ সকালবেলা আমার সবসময় হেভি ব্রেকফাস্টের দরকার হয়। That's why I always stay prepared, কারণ আমার সকালবেলা ঘুম থেকে উঠে যে কিছু প্রিপেয়ার করবো ওই সময়টা হয় না। আমি একদম লাস্ট মিনিট ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠেই জাস্ট দৌড়ায় দৌড়ায় জবে চলে যাই। আর এখানে এই তো খিচুড়িটার যে চালটা আছে, চাল ও ডাল, ওটা আমি একটা পাত্রে নিয়ে আগে ভেজে নিয়েছি। এরপর আমি এটা রাইস কুকারে উঠাই দেবো। এভাবে খুবই ইজি হয়, এটার টেস্ট অনেক ভালো হয়, রাইসটা খুব সুন্দর কুক হয়, না ওভার কুক হয় না লেস কুক হয়। আর ভেজে নেওয়ার কারণে এটার টেস্ট অনেক বেশি ভালো আসে। আর এখানে তো পেঁয়াজ, তারপর যে আদার স্পাইসেস আছে সব কিছু দিয়ে নিয়েছি। আর লাস্টলি আমি এখানে পানি এবং একটুখানি তেল অ্যাড করবো, কজ আমি খুবই কম তেল দিয়ে ভেজেছিলাম চালগুলোকে, that's why এখানে এক্সট্রা করে তেল অ্যাড করছি।
অ্যান্ড দেখো, এটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখন জাস্ট খিচুড়িটাকে উঠিয়ে দিয়ে শাওয়ার নিয়ে নেব। আর এই দিন আমি মাথা ভর্তি করে তেল দিয়েছি, আজকে আমার শাওয়ার নিতে হবে। সো একদম লাস্ট মিনিট শাওয়ার নিয়ে কুইক কুইক এখানে আমি ইউজ করছি ভিটামিন সি সিরাম। এটা গার্নিয়ারের একটি সিরাম। এই সিরামটা বেশ ভালো, আমি অনেক ভালো রিভিউজ পেয়েছি, but I still don't know এটা কেমন কাজ করছে, আমার একটু সময় লাগে এটা বুঝতে। এরপর আমি এখানে স্নেল মিউসিনের একটা যে এসেন্সটা আছে ওইটা ইউজ করছি। আর সব সিরামগুলোকে টাই আপ করার জন্য এখানে আমি কসমেটিক্সের একটা ফেস ক্রিম ইউজ করে নিচ্ছি। That's my very simple skin care routine, but এটাও আমি একদম রেগুলার কন্টিনিউ করতে পারি না। এটা আমি একদিন করি, দুদিন করি না, এই হচ্ছে আমার অবস্থা। That's it, this is how I spend my day. সবাই ভালো থাকবে, বাই বাই, আল্লাহ হাফেজ।